ইন্টারিম গভর্নমেন্টের নীতিগত কোনো সিদ্ধান্ত নেওয়ার আসলে মৌলিক কোনো অধিকার নেই। বক্তব্যটা যুক্ত হবে। আপনাদের আজকের এই অনুষ্ঠানের আয়োজনটা যদিও এই আকারে হয়েছে এবং আগেও আমরা জানি হেফাজত ইসলাম বাংলাদেশের মুরব্বীগণ বসে এই বিষয়ে ওনাদের প্রতিক্রিয়া ব্যক্ত করেছিলেন, এটা সংবাদ মাধ্যমে এসছে। আমরাও উদ্বিগ্ন বাকি সবার মতো। বাংলাদেশের যে মানবাধিকার পরিস্থিতি তার চেয়ে অনেক বেশি পরিস্থিতি খারাপ গাজায়, প্যালেস্টাইনে, আরাকানে, বিভিন্ন জায়গায় মুসলমানদের উপরে অনেক অত্যাচার হচ্ছে। সেখানে আমরা জাতিসংঘের মানবাধিকার কমিশনের ভূমিকা এরকম দেখতে পাই না। কিন্তু বাংলাদেশে যে মানবাধিকার পরিস্থিতির উদ্ভব হয়েছে ফ্যাসিজমের সময়, ফ্যাসিস্ট শেখ হাসিনার সময়, যেভাবে বিগত সময়ে আমি একটা মানবাধিকার সংস্থার জরিপ মতে বলতে পারি যে 2024 সালের ছাত্র গণ অভ্যুত্থান সংগঠিত হওয়ার আগের সময়ে প্রায় 16 বছরের ফ্যাসিস্ট শাসন আমলে 7188 জন মানুষ বিভিন্নভাবে নির্যাতিত হয়েছে, হত্যাকাণ্ডের শিকার হয়েছে, এনফোর্সড ডিসঅ্যাপিয়ারেন্সের শিকার হয়েছে। তার মধ্যে ভাগ যদি করতে চাই তাহলে শুধুমাত্র গুমের শিকার হয়েছে সেই পরিসংখ্যান অনুসারে ওই সময়ের মধ্যে 709 জন এবং এক্সট্রা জুডিশিয়াল কিলিং এর শিকার হয়েছে 2693 জনের মতো। সেটা অন্যান্য মানবাধিকার সংগঠনগুলোর হিসাব মতো আরো বেশি, আমি কমটা বললাম। তারপরে অন্যান্যভাবে যারা নিগৃহীত হয়েছে, নির্যাতিত হয়েছে, পুলিশ কাস্টডিতে হয়েছে, রাজনৈতিক সন্ত্রাসের শিকার হয়েছে, সবগুলো হিসাব মিলে এই 7188 জনের কথা বলা যায়। কিন্তু এই হিসাবটাও এখন প্রকৃত হিসাব নয়, এটা ক্রমান্বয়ে বাড়ছে। কারণ শাপলা হত্যাকাণ্ডের যে হিসাব, সেই হিসাবটা এখানে নেই, সেই হিসাব এখনো পর্যন্ত প্রকৃতপক্ষে বের করা যায়নি। আমার ভাই মামুনুল হক সাহেবের একটা অনুষ্ঠানে গিয়েছিলেন, আপনারা অনেকেই সেখানে উপস্থিত ছিলেন। আপনারা একটা শাপলা স্মারক নামে পুস্তিকা প্রণয়ন করেছেন, খুঁজে পেতে ওখানে কতজন হয়েছে আমি জানি না, কতজন, 83 জন, কিন্তু সেই সংখ্যাটা তার অনেক বেশি। তখনকার সময় এমন একটা গুমোট অবস্থা ছিল, হত্যাকাণ্ডের শিকার নিখোঁজ সন্তানের জন্য মা কথা বলতে পারে নাই, তার পিতা কথা বলতে পারে নাই, সাংবাদিকরা গেলে ভয়ে সে শিকার তারা স্বীকার করেনি যে তার সন্তান বাড়ি ফিরে নাই। এরকম পরিস্থিতিতে সে পরিসংখ্যানটা ঠিক মতো রেজিস্টার করা যায়নি, লিপিবদ্ধ করা যায়নি। আমি সেদিনই অনুরোধ করেছিলাম আপনারা গণকবরস্থানগুলো যেখানে যেখানে হয়েছে, যেমন আমরা শুনেছি নারায়ণগঞ্জের একটা ফতুল্লা নামে বা অন্য একটা জায়গায় আছে গণকবরস্থানে যাদেরকে দাফন করা হয়েছে জোড়াইনে, সেখানে একটা কবর কোড়ার কাজ করে, দাফন করার কাজ করে একটা ছেলে, সে বোবা, মুখে বলতে পারে নাই, কিন্তু সে ইশারা ইঙ্গিতে বলেছে যে এখানে কালকে এতজন দাফন হয়েছে, এতজন দাফন হয়েছে। ঠিক শাপলা হত্যাকাণ্ডের পর পর দুই একদিন পরেই হবে। তা আমি সেই সময়ও কারাগারে ছিলাম, বেরিয়ে এসে এগুলো সঠিক তথ্য যারা যারা কালেকশন করছে তাদের সাথেও কথা বলেছি, দেখেছি যে তারা কেউ সঠিক পরিসংখ্যান দিতে পারে নাই। একজন মানবাধিকার সংস্থার একটা সংগঠনের তিনি কর্ণধার, এই পরিসংখ্যান দেওয়ার কারণে তাকে 2 বছর জেল খাটতে হয়েছে এবং আন্তর্জাতিক বিভিন্ন মানবাধিকার সংস্থা এই বিষয়ে উদ্বেগ প্রকাশ করেছে। এগুলো এই হিসাবের বাইরে, ৭,১৮৮ জনের বাইরে। এরপরেও কত হত্যাকাণ্ড হয়েছে, কত মানবাধিকার লঙ্ঘন হয়েছে এবং ২০২৪-এর গণ অভ্যুত্থানের ১৪০০ মানুষ নিহত হয়েছে, শহীদ হয়েছে বলে জাতিসংঘের রিপোর্টে এসছে এবং ২০,০০০-এরও বেশি পঙ্গুত্ব বরণ করেছে, ৫০০-র বেশি মানুষ দুই চোখে অন্ধত্ব বরণ করেছে, এক চোখের অন্ধত্ব এখনো পর্যন্ত পরিসংখ্যান নাই অনেক, যারা চিরস্থায়ীভাবে পঙ্গুত্ব বরণ করেছে, পঙ্গু হাসপাতালের দৃশ্য দেখা যায় না। এগুলোর এই সমস্ত human rights violation, severe human rights violation, abuse of human rights বাংলাদেশে যেভাবে হয়েছে, সেই প্রেক্ষিতে জাতিসংঘ মনে করেছে, সরকার মনে করেছে বাংলাদেশে একটা মানবাধিকার অফিস স্থাপন করা দরকার এবং সেটা সরকার কোনো রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা ছাড়া, বাংলাদেশের মানুষের সাথে কোনো সংলাপ ছাড়া, কোনো মতামত ছাড়া একটা এগ্রিমেন্ট করেছে, সেটা ন্যায়ানুগ হয়নি। এই ইন্টারিম গভর্নমেন্টের নীতিগত কোনো সিদ্ধান্ত নেওয়ার আসলে মৌলিক কোনো অধিকার নেই।